আসলে সবাই এত পরিমিত এবং সবাই পরিণত। সো এই সিজন 5-এর যারা কাজ করছে সবাই স্টার, কিন্তু আমি যখন আসলে ব্যাচেলর পয়েন্টের হাউসে এদেরকে দেখি, আমার কাছে মনে হয় যে আমি 4-5 জন শিশুর সাথে কাজ করছি এবং জাস্ট তারা চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করে এবং আমাকে ফলো করে। তার জন্যই ব্যাচেলর পয়েন্ট আজকে এই জায়গায়। Thank you.
অনেক ধন্যবাদ। চ্যানেল 24-এর আফতাব ভাই আছেন? হ্যাঁ, একটু মাইকটা দেন কেউ। হ্যাঁ,
ধন্যবাদ। নিহালকে অনেক ধন্যবাদ, নিহাল চরিত্রটা আবার ব্যাক করেছে। অমি ভাইয়ের কাছে আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে, অমি ভাই, আপনি কথার রেশ ধরে আমি প্রশ্নটা করছি যে আমরা আশা করি যে এটা বিগ স্ক্রিনে যাবে। এই সিনেমা বানানোর পরিকল্পনা কি আসলেই আছে ব্যাচেলর পয়েন্ট নিয়ে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্নের জায়গাটা হচ্ছে যে আপনার আসলে টার্গেট অডিয়েন্সটা আসলে কোনটা, এটা আমরা আসলে বুঝে গিয়েছি। আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলি যে আমি অনেক সময় হাবু ভাই, চাষি ভাইয়ের সাথে আমার যখন কথা হয় যে আমার ছেলের সঙ্গে আমি ভিডিও কলে কথা বলিয়ে দিই। তো আমি তো ঢাকা শহরে ব্যাচেলার হয়ে আসছি, অলমোস্ট অনেক জার্নালিস্টই ব্যাচেলার হয়ে আসছে, ওইখানে অনেক ইনসিডেন্ট হয়। আপনি কি মনে করেন কি না যে সব ইনসিডেন্ট আসলে পর্দায় উঠিয়ে আনা উচিত কিনা? Thank you.
সব ইনসিডেন্ট আসলে আমরা চাইলেও তো পর্দায় দেখাতে পারি না, তবে বোঝাতে পারি যে হয়তো এরকম এরকম ঘটনা ঘটতে পারে। বাট যেহেতু আমরা আসলে টিভি স্ক্রিন বা ইউটিউব বা সিনেমায় তো আসলে পরিপূর্ণভাবে সব ঘটনা আমরা বলতে পারি না, কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায়। জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়েই তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই। সো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না, এটা একটা। আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন, আমার টার্গেট অডিয়েন্স সবাই, সবাই বলতে সবাই। এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলর পয়েন্ট দেখুক, কারণ ব্যাচেলর পয়েন্ট আমরা স্পেশালি সিজন 5 আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে। কেউ যদি বেশি দেখতে চায় 8 পর্ব একসাথে, তার জন্যই কিন্তু আমরা ওটিটিতে এসছি, যাতে মানুষ আসলে ব্যাচেলর পয়েন্ট আগের সিজনগুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র 20 মিনিট কেন, একসাথে অনেকগুলো এপিসোড কেন দিচ্ছেন না, মাত্র 20 মিনিট দেখে মন ভরে না। তাদের জন্যই কিন্তু আমরা ওটিটিতে একসাথে 8 পর্ব, মানে আপনি একসাথে অলমোস্ট 160 মিনিট দেখতে পাচ্ছেন। এবং আমরা আসলে চ্যাপ্টার 1 রিলিজ করার পরই বুঝতে পেরেছি যে মানুষ আসলে এন্টারটেইন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচেলর পয়েন্ট দেখছে। Thank you.
আমরা আর দু একটা,
সিনেমার কথাটা তো বললেন না, আসলে কি সিনেমা বানাবেন কিনা?
হ্যাঁ।
মানে আপনি আপনার কোশ্চেন থেকে বের হলেন না।
আমি আসলে ব্যাচেলর পয়েন্ট সিজন 1 যখন বানাতাম তখন আসলে কখনো মাথায় আসে নাই যে সিজন বলতে কিছু আছে, এটাই বুঝতাম না তখন। তারপর সিজন 1, 2, 3, 4 কোনো সিজনই আমি আসলে প্ল্যান করে বানাই নেই। মানে সিজন 2 যখন শেষ হয়েছে তখন জানতাম না যে আমি সিজন 3 বানাতে পারবো কি না বা সিজন 3 বানানো উচিত হবে কি না। সিজন 3 যখন আমি বানাই, সিজন 3-র ক্লোজিংটা আমি এমনভাবে দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল যে দর্শক যদি চায় তাহলে আমি সিজন 4 বানাবো। আবার সিজন 4 শেষ যখন আমি শেষ করি, সিজন 4-এর ক্লোজিংটাও আমি এমনভাবে করেছি যে দর্শক সিজন 5 বানাবো। সো সিজন 5-এর এন্ডিং কি হবে সেটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে ব্যাচেলর পয়েন্ট সিজন 6 আসবে নাকি সিনেমা আসবে। Thank you.
আমার একটা প্রশ্ন ছিল। আমার নাম জুবায়ের, এই দিক থেকে।
হ্যাঁ, প্লিজ।
আমার নাম জুবায়ের, আমি কাজ করি বাংলা ভিশনে। প্রশ্নটা হচ্ছে, একটু আগে আপনি যেটা বলছিলেন যে আপনার টার্গেট অডিয়েন্স হচ্ছে সবাই, তো আমার এক্সপিরিয়েন্স বললে আমি 2-3 বছর আগে যখন ব্যাচেলর পয়েন্ট চলতো সিজন 3 বা 4, তখন দেখতাম তো হচ্ছে আমি আমার একটা ছোটো ভাইয়ের মেসে মানে এসেছিলাম ঢাকায় তখন বেড়াতে, তখন দেখতাম যে হচ্ছে ওরা ব্যাচেলর পয়েন্ট দেখার জন্য ক্রেজি হয়ে থাকতো যে কবে নতুন পর্ব আসবে, কিংবা রাস্তায় ঘুরতে ঘুরতে দেখতাম যে কেউ রিক্সায় বসে কিংবা লেগুনাতে বসে হচ্ছে ব্যাচেলর পয়েন্ট দেখছে। সেই জায়গাটা থেকে সিজন 5 কিছুটা মনে হচ্ছে একটু কম অডিয়েন্সের কাছে পৌঁছিয়েছে আর কি, সেটা আসলে আপনি মনে করছেন কিনা, এবং যদি কম পৌঁছে থাকে সেটা আসলে কি কারণ?
আমি সেটা একদমই মনে করছি না, কারণ এখন ব্যাচেলর পয়েন্ট 3টা প্ল্যাটফর্মে রিলিজ হয়, আগে 2টা প্ল্যাটফর্মে রিলিজ হইতো। এবং ব্যাচেলর পয়েন্ট এখন একসাথে 8 পর্ব দেখে মানুষ, এবং ওটিটির ইউটিউবে যখন রিলিজ হয় তখন যে কেউ চাইলেই দেখতে পারে যে কতজন মানুষ দেখছে, বাট ওটিটিতে রিলিজ হইলে সেই ভিউটা আসলে জেনারেল পিপল দেখতে পায় না। সো ব্যাচেলর পয়েন্ট ওটিটিতেও মানুষ দেখছে, ইউটিউবেও দেখছে, টেলিভিশনেও দেখছে। ব্যাচেলর পয়েন্ট আমার নিজের ইউটিউব চ্যানেলে রিলিজ হয়, সো আমি জানি যে এটার রেসপন্সটা কী এবং we are happy. এটা চ্যানেল আইয়ের পর্দায় যায়, সো চ্যানেল আইও জানে যে এটার রেসপন্সটা কী। আর বঙ্গতে ওটিটিতে আসলে ওই সাকসেসটা পাওয়ার কারণেই আমরা এখনও টিকে আছি, ওটিটিতে কাজ করে যেতে পারছি। এবং সামনে ব্যাচেলর পয়েন্টের স্কেলই বলে দিবে যে এইটা দর্শকরা কতটুকু ভালোবাসছে। Thank you.
ভাই, মুশফিক ভাই, একটা শুধু উত্তর দিবেন, এই সময়ে এসে ব্যাচেলর পয়েন্ট নিয়ে আপনারা যেহেতু তার সাথে কাজ করছেন পুরো টিমমেটদের সাথে, একটু আপনার ওখানে তো আসলে এজ ইউজুয়াল welcome করছেন বা কথা বলছেন, একটু ব্যাচেলর পয়েন্ট নিয়ে আপনার কাছ থেকে স্পেসিফিক জানতে চাই আপনাদের পার্সপেক্টিভ থেকে।
আমাদের পার্সপেক্টিভ থেকে তো আমি তো বললাম যে ব্যাচেলর পয়েন্ট যখন আমরা সিজন পাস আসলে সেল করছি, যেটা 500 টাকা, মানে যে কিনবে 500 টাকা দিয়ে পুরো সিজন পাস কিনবে। ধরেন আমরা কি চাইছি যে 5 টাকায় সিজন 5, তার মানে একটা এপিসোড আপনি 5 টাকা করে দেখবেন। সেভাবে 120 পর্ব, যেটা বললাম যে এই 15 মাসে যে 120 পর্ব চলবে, সেটা 5 টাকা করে প্রাইস কত আছে? 600 টাকা। তার মানে আপনি একসাথে কিনলে 100 টাকার একটা ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপরেও 500 টাকা কিন্তু একটা বড় টাকা, কারণ এর আগে আমরা যখন অমির হোটেল রিল্যাক্স যখন রিলিজ করি, বাংলাদেশে আমরা যেটাকে বলি টিভট বা পেপার ভিউ প্রথম নিয়ে আসি, 20 টাকা দিয়ে কিন্তু আমরা স্টার্ট করেছি আর কি। তো সে 20 টাকা থেকে একবারে জাম দিয়ে 500 টাকা কিনবে, সেটা কিন্তু আমাদের অনেক ডাউট ছিল। বিশেষ করে আমাদের সিএফও বা আমাদের ইন্টারনাল যারা ছিল বললো এটাকে আসলে কিনবে, এটার পিছনে এত মানে মার্কেটিং প্রমোশন বা কার্ড বানাচ্ছি কেন। মানে আমি নাম্বার আসলে বলবো না, যেহেতু নাম্বারটা একটু private for Bongo right now, but মানে এখানে অনেকেই আছে, সবাই জানে যে they never expected যে সিজন পাস এত মানুষ কিনবে। তার মানে এটা সিজন পাসের যে ভলিউমটা কিনেছে সেটাই কিন্তু বলে দেয় যে আসলে মানুষ কত মানে কি পরিমাণ ব্যাচেলর পয়েন্টকে পছন্দ করে। তো ডেফিনেটলি আমি বলবো যে নাম্বার গ্রো করার তো আসলে লিমিট নাই। 17 100 কি বলে এটা, 17 কোটি দেশের মানে বাংলাদেশ এটা, যেখানে 3 কোটি 30 হচ্ছে ইউটিউবে প্রতি মাসে দেখে বাংলাদেশ থেকে। তো ডেফিনেটলি আমরা 3 কোটি যেতে পারি না এখনও, তবে আমরা আশা করি 15 মাসের মধ্যে একটা বড় নাম্বারে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। Thank you.
আর কারো কোনো প্রশ্ন? আর হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, এই একটু মাইকটা কেউ দিতে পারেন কি? মাইক কি? আচ্ছা।